একটা খালি ট্রাক দিয়ে পণ্যবাহী ট্রাকের গতিরোধ করে পণ্যবাহী ট্রাকের যে ড্রাইভার এবং হেলপারকে মারধর করে পণ্যবাহী রড নিয়ে তারা লুণ্ঠন করে চলে যায়। পরবর্তীতে থানা পুলিশের তৎপরতার কারণে তারা নিয়ে যেতে পারেনি এবং ট্রাকটা ভালুকা ময়মনসিংহ রোডের ধীতপুর নামক জায়গার মধ্যে রেখে তারা চলে যায়। এই ঘটনায় আমাদের ডিবি পুলিশ তদন্তে নামে এবং এই ঘটনায় নারায়ণগঞ্জ, গাজীপুর, নেত্রকোনা থেকে এই ঘটনায় সম্পৃক্ত ছয়জন আসামিকে, ডাকাতকে গ্রেপ্তার করে এবং ডাকাতির মালামাল গ্রহণকারী দোকানদারকে গ্রেপ্তার। বাকিটা তাদেরকে রিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করে পূর্বে কোনো ঘটনায় তারা সম্পৃক্ত আছে কিনা, পূর্বে কোনো ডাকাতির ঘটনায় তারা সম্পৃক্ত কিনা, তাদের কোনো ইনভলভমেন্ট আছে কিনা, এটা আমরা খতিয়ে দেখব। কিস্তির মাধ্যমে টাকা পরিশোধ করে এবং এই ট্রাকের মালিক মামুন, সেও আমাদের হাতে আছে। এই চক্রটা খালি ট্রাক ব্যবহার করে মহাসড়কের মধ্যে পণ্যবাহী ট্রাকের গতিরোধ করে এবং ওই ট্রাকটা, এই পণ্যবাহী ট্রাকটা লুণ্ঠন করে। এটা হলো তাদের মোটিভ।
এটা তো আগে এরকম কৌশল আমরা কখনো শুনি না, এটা কি নতুন কৌশল অবলম্বন করছে এবং এটা কি সাম্প্রতিক সময়ে?
সাম্প্রতিক সময়ে আমরা এটা পাইলাম। আমরা এর আগে যতগুলা ডাকাতির ঘটনা ময়মনসিংহে আছে, সবগুলা ডাকাতির ঘটনায় আমরা রহস্য উন্মোচন করছি। কিন্তু খালি ট্রাক দিয়ে পণ্যবাহী ট্রাকের গতিরোধ করে পণ্যবাহী ট্রাক লুণ্ঠনের ঘটনা এটা এখন প্রথম, এই আমরা প্রথম দেখলাম। এবং এই চক্রের সব সদস্যই আমাদের হাতে আছে, আমরা তাদেরকে গ্রেপ্তার করছি এবং তাদেরকে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে, এটা প্রক্রিয়াধীন আছে।
এই ট্রাকটা তারা কতদিন আগে কিনছে?
এই ট্রাকটা মামুন নামক এক যে ডাকাত আছে, উনি কিস্তির মাধ্যমে ট্রাকটা, যেহেতু কিস্তি একটা লম্বা প্রসিডিওর, যে মাসে মাসে টাকা জমা দেয়, এখনো 4 লক্ষ টাকা এই কিস্তি বাবদ পাওনা আছে কোম্পানির এই ট্রাকের।
তার মানে 7-8 মাস এরকম সময়ের মধ্যেই কিনছে।
আমরা এমনই শুনেছি, হ্যাঁ, যে এখনো 4 লক্ষ টাকা সে বকেয়া আছে এই ট্রাক বাবদ।